হিঙ্গলগঞ্জের সাহেবখালী অঞ্চলের রমাপুর এলাকায় বিজেপির ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা। হিঙ্গলগঞ্জ 4 নম্বর মণ্ডলের সাহেবখালী অঞ্চলের রমাপুর গ্রামে 197 নম্বর বুথে গত কয়েকদিন আগে বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে একটি ব্যানার লাগিয়েছিল বিজেপি কর্মীরা। রবিবার সকালের দিকে সেই ব্যানারটি একটি পুকুরের পাড়ে ঝোপের মধ্যে পড়ে থাকতে দেখেন বিজেপি কর্মীরা। লোকসভা নির্বাচনের আগে বিজেপি প্রার্থীর এই ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। এই বিষয়ে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের প্রধান আশুতোষ কামিলা বলেন, সাহেবখালী অঞ্চলে বিজেপির কোনো সংগঠন নেই। তারা প্রচারের আলোয় আসার জন্য এবং তৃণমূল দলকে কলঙ্কিত করার জন্য বিভিন্ন রকম মন্তব্য করে বেড়াচ্ছেন। অন্যদিকে বিজেপির হিঙ্গলগঞ্জের 4 নম্বর মণ্ডলের সভাপতি তরুণ মণ্ডল বলেন, তৃণমূলের পায়ের তলায় কোনো মাটি নেই, তারা আগেই বুঝে গেছে লোকসভায় হারবে, তাই এই নক্কারজনক ঘটনা তারাই ঘটাচ্ছে।
সাহেবখালী অঞ্চলে বিজেপির কোনো সংগঠন নেই। তারা প্রচারের আলোয় আসার জন্য বিজেপি নামক দলটা তৃণমূল দলকে কলঙ্কিত করার জন্য এবং তারা প্রচারের আলোয় আসার জন্য বিভিন্ন রকম মন্তব্য করে বেড়াচ্ছে।
কোন পঞ্চায়েত এটা?
সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম আশুতোষ কামিলা, প্রধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।
সাহেবখালী অঞ্চল 197 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী ভারতীয় জনতা পার্টির পতাকাগুলোকে ছিঁড়ে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। বোঝা যাচ্ছে যে তৃণমূলের পায়ের তলায় মাটি নেই এবং 2024 সালের নির্বাচনে হারবে, তার জন্য তারা রাতের অন্ধকারে এই সমস্ত পতাকাগুলোকে ছিঁড়ে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। এই নক্কারজনক ঘটনা আমরা তীব্র নিন্দা করছি।